নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ ভাইয়ের বউ, আমি আর বোন তিনজনা মিলে একটু বেরোবো। আগের ব্লগে তো আপনারা দেখেছেনই, আমরা প্রত্যেকে মিলেই দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, সার্কাস সব জায়গায় গেছি। আজ একটু তিনজনা মিলে বেরোলাম। ছেলে মেয়েদের খাইয়ে সব ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে বিকেল সাড়ে চারটে। আজ একটু ওদেরকে আমার শহরটা ঘুরিয়ে দেখাবো, তাই তিনজনা মিলে আজ বেরিয়ে পড়লাম।
ভাই
ভাইয়ের বউয়ের উদ্দেশ্যেই যাচ্ছি, কারণ ও তো প্রথম আমাদের বাড়িতে এসছে আর আমাদের শহরটা কেমন ও জানেও না, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পুরো শহরটা দেখানোর জন্য। আর কিছুটা কেনাকাটাও করব, কারণ ও প্রথমবার এসছে, ভেবেছি ওকে কিছু দেব। পুজোর সময় শাড়ি দিয়েছিলাম, তা এখন আর শাড়ি দেবো না, যেহেতু আমরা সবসময় শাড়ি পরি না। ডেলি ইউজের জন্য আমি বেশিরভাগ চুড়িদার বা কুর্তিটাই ব্যবহার। যদি ওর কোনো কিছু পছন্দ হয় তাহলে ভেবেছি কিনে দেবো।
ব্যবহার করি।
সেই মতেই আমরা এখন যাচ্ছি। প্রথম যাব বাজার কলকাতাতে। বাজার কলকাতায় আগে না ভিডিও অ্যালাউ করতো, এখন আর ভেতরে ভিডিও অ্যালাউ করে না। তাই ভেতরে আমরা খানিকক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম। ওখানে খুব একটা কালেকশান এখন ভালো নেই, কারণ পুজো চলে গেছে, তাই শুধু শীতের পোশাক। তা ওর পছন্দ হয়নি। ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম ট্রেন্ডসে। ট্রেন্ডসেও খানিকক্ষণ ভিডিও শ্যুট করার পর তা আর বলছে না ভিডিও করা যাবে না।
তা যাই
যাই হোক, পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ওখানে বেশ সুন্দর সুন্দর সব কুর্তি আছে, আপনারা তো জানেনই ট্রেন্ডসের কুর্তিগুলো খুবই দারুণ। আমি ওখান থেকে একটা কুর্তি নিয়েছি। এবার এখান থেকে আমরা সোজা বেরিয়ে পড়লাম আমাদের মেন উদ্দেশ্য, যেটার জন্য আমরা এসছি। আপনাদের প্রথমেই বলা হয়নি, আমাদের এখানে আনন্দ মেলা হচ্ছে, সেই মেলায় যাব।
আর একটু
একটু বেশ খানিকটাই দূরে মেলাটা, তাই এখন যেতে যেতে পথে এই ভাইয়ের ফুচকার দোকানটা দেখলাম। তা ফুচকা দেখলে তো আমাদের মেয়েদের স্বভাব, একটু ফুচকা খেতেই হবে। তা ভাইয়ের বউকে জিজ্ঞাসা করলাম যে ফুচকা খাবে নাকি, ও বলল হ্যাঁ। আর এদিকে বোন বলছে আমাকে খাইয়ে দে, তা ওকেও ভাইয়ের বউ খাইয়ে দিচ্ছে আর আমি এদিকে খাচ্ছি। তারপর আমরা এখান থেকে সোজা যাব মেলায়। আর মেলায় গিয়ে দেখুন বোন কত সাহস দেখালো, আমি তো ভাবতেই পারিনি যে ও। আশা করছি আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, ভালো লাগবে।
পারবে।
চলে এসেছি আমরা আনন্দ মেলায়। এখানে এসেই প্রথমে আমরা দেখছি কিছু কানের দুল, কিছু হার, যেটা ফার্স্ট মেয়েদের চোখে পড়ে। তারপর দেখুন বিভিন্ন জায়গা থেকে এসছে। এটা যেমন বাঁকুড়া থেকে সমস্ত শিল্পীরা এসছেন, হাতের কাজের তাদের তৈরি, বীরভূম, বাঁকুড়া, বাংলাদেশ থেকেও এসছে। আর এটা হলো পুরোটাই পিঠে পুলির, পুরোটাই একদম পিঠের দোকান।
আর যেহেতু শীতকাল, তা পিঠে পুলি তো থাকবেই। আর মেলাটার এখানেও দেখুন কেউ একজন হয়তো বিশেষ অতিথি আসবে, তার জন্য সকলেই বসে আছেন। তা আমরা এত দেরি করব না, কারণ বাড়িতে সবাইকে রেখে এসেছি।
পুরো
মেলাটা এক চক্কর দিয়ে বেরিয়ে যাব, কারণ ছেলে মেয়েরা আছে আর অনেকটাই রাতও হয়ে গেল।
এই
বড় নাগরদোলনাটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় ভাবতাম বড় হয়ে এই নাগরদোলনাটায় উঠবো, কারণ তখন তো ছোট ছিলাম, ভয় লাগতো। তাই এখনও বড় হয়ে ভয়ই লাগে, এটাই আর কোনোদিনও ওঠার সাহস। আমার মতো কার কার এইরকম অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন।
হলো না,
এদিকে বোন বলছে বেলুন ফাটাবো, ওর খুব ইচ্ছা হয়েছে। আমি ঠিক আছে ফাটা, দেখি পারিস কি না পারিস। পাঁচটা বেলুনই ও ফাটালো, জোরও আছে, হাতে টিপও আছে।
মনে
যাই হোক, এবার এখান থেকে আমরা বেরিয়ে একটু ছেলে মেয়েদের জন্য কেক নেব। কেক নিয়ে সোজা আমরা বাড়ির দিকে রওনা দেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা আপনারা পুরো দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট। আর যেভাবে আপনারা সকলেই আমার পাশে আছেন, আমি আশা করি আগামী দিনগুলোও যেন এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
করবেন, আর যারা।
নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাকিদের মতো আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।